আদানির বিদ্যুৎ চুক্তি পর্যালোচনা করবে বাংলাদেশ। পাঁচ আগস্টের পুনরাবৃত্তি কোনো রাজনৈতিক দল চাইবে না। ডক্টর ইউনূসের নেতৃত্বে জুলাই ফাউন্ডেশন। এমন কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে আজকের জাতীয় দৈনিকগুলোতে। সারাদিনের ঘটে যাওয়া উল্লেখযোগ্য এই সংবাদগুলো তুলে ধরব এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরুটা করছি ডক্টর ইউনূসের নেতৃত্বের জুলাই ফাউন্ডেশন দিয়ে, যেই ফাউন্ডেশনের সেক্রেটারি করা হয়েছে মুগ্ধর যমজ ভাইকে। এখানে যেটা বলা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সভাপতি ও শহীদ মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে সেক্রেটারি করে গঠন করা হয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। বিগত আন্দোলন সংগ্রামে যারা নিহত হয়েছেন তাদের কল্যাণে মূলত কাজ করবে এই ফাউন্ডেশনটি। আদানির বিদ্যুৎ চুক্তি পর্যালোচনা করবে বাংলাদেশ। আপনারা জানেন যে ভারতের আদানি পাওয়ার বিদ্যুতের দাম বেশি নিচ্ছে কিনা সেটি পর্যালোচনা করবে বাংলাদেশ। আদানির বিদ্যুৎ ছাড়াও ভারতের সঙ্গে থাকা অন্যান্য চুক্তি পর্যালোচনা করে দেখবে ঢাকা। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ইতিমধ্যে আদানির পক্ষ থেকেও তাদের বকেয়া বিল পরিশোধের জন্য প্রধান উপদেষ্টার কাছে লিখিত চিঠি দেয়া হয়েছে। সেই সাথে তারা চাহিদা অনুযায়ী বিদ্যুৎ সরবরাহ করছে না এই মুহূর্তে বাংলাদেশে। পাঁচ আগস্টের পুনরাবৃত্তি কোনো রাজনৈতিক দল চাইবে না। রাষ্ট্র সংস্কারের জন্য সরকার বিভিন্ন কমিশন গঠন করেছে। এসব কমিশনের প্রস্তাব বাস্তবায়ন হবে কিনা তা পুরোপুরি নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর মতৈক্যের উপর। তবে নিশ্চয়ই কোনো রাজনৈতিক দল চাইবে না পাঁচ আগস্টের পুনরাবৃত্তি ঘটুক। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত ব্রিফিংয়ে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এসব কথা বলেন। রিমান্ড শেষ না হতেই দুই পুলিশ সদস্যকে কারাগারে প্রেরণ করা হয়েছে, এরকম একটি গুরুত্বপূর্ণ সংবাদ আজকে প্রকাশিত হয়েছে। সেখানে যেটা বলা হচ্ছে, রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার আসামি দুই পুলিশ সদস্যকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার বিকেলে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আবু সাইদ হত্যা মামলার আসামি রংপুর মেট্রোপলিটন পুলিশের এএসআই মোহাম্মদ আমির হোসেন ও কনস্টেবল সুজন চন্দ্রকে আদালতে আনে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। বাংলাদেশে অস্থিরতার সুযোগে লাভবান হবে ভারতের পোশাক শিল্প, এরকম একটি সংবাদ আজকে আলোচিত হয়েছে। সেখানে যেটা বলা হচ্ছে, উনিশশো আটাত্তর সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় প্রথম রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানা। এরপর এই পোশাক শিল্পই দেশের অর্থনীতির মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দেশের মোট জিডিপির দশ শতাংশ আসে পোশাক খাত থেকে। এর মধ্যে কেবল গত বছরই চুয়ান্ন বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছে ঢাকা। বিশ্বে পোশাক রপ্তানির দিক দিয়ে বাংলাদেশের উপরে আছে চীন।
সিলেটে চারটি মামলায় জামিন পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর। এটিও একটি আলোচিত ঘটনার মধ্যে অন্যতম। এখানে যেটা বলা হচ্ছে, সিলেটে দ্রুত বিচার ট্রাইব্যুনালে দায়েরকৃত চারটি মামলায় জামিন পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। এর মধ্যে সাবেক অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়া হত্যা এবং সাবেক রেলমন্ত্রী সুরজিৎ সেনগুপ্ত হত্যা চেষ্টা মামলা রয়েছে। বাকি দুটি বিস্ফোরক মামলা। সবশেষে একটি খেলার খবর জানিয়ে দিচ্ছি আপনাদের। ভারতের বিপক্ষে টেস্টের দল ঘোষণা করেছে বিসিবি এবং দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে ক্রিকেট বোর্ড। সর্বশেষ সিরিজের দল থেকে একটি পরিবর্তন আনা হয়েছে, সেখানে সুযোগ পেয়েছেন সিলেটেরই ছেলে ক্রিকেটার জাকের আলী অনিক।